বাংলাদেশের ইতিহাসে একটি অবিচল নেতৃত্বের নাম বেগম খালেদা জিয়া। তিনি শুধু একজন রাজনীতিবিদ নন, বরং গণতন্ত্র ও দেশের সার্বভৌমত্বের প্রতীক। জাতীয় ও আন্তর্জাতিক চাপের মুখে যিনি দেশের স্বার্থে কখনো আপোষ করেননি। খালেদা জিয়া দক্ষিণ এশিয়ার অন্যতম প্রভাবশালী নারী নেত্রী হিসেবে স্বীকৃতি পান। অনেকেই তাকে বলেন দি লেডি অব ডেমোক্রেসি। রাজনৈতিক উত্থান ও গণতান্ত্রিক নেতৃত্ব। উনিশশো একাশি সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাতের পর অনভিজ্ঞ অবস্থাতেই রাজনীতিতে প্রবেশ করেন খালেদা জিয়া। অল্প সময়ে তিনি হয়ে ওঠেন একজন দৃঢ়প্রতিজ্ঞ এবং সাহসী রাজনৈতিক নেত্রী। সামরিক শাসকের বিরুদ্ধে গণ আন্দোলনের নেতৃত্ব দিয়ে উনিশশো নব্বই সালে এরশাদের পতনের অন্যতম প্রধান কণ্ঠস্বর হয়ে ওঠেন। তার আপোষহীন নেতৃত্ব গণমানুষের আস্থার প্রতীক হয়ে দাঁড়ায়। সার্বভৌমত্ব ও জাতীয় স্বার্থ রক্ষা। দুই দফা প্রধানমন্ত্রী থাকাকালীন উনিশশো একানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই, দু হাজার এক থেকে দু হাজার ছয় খালেদা জিয়া শক্তভাবে জাতীয় স্বার্থ রক্ষায় কাজ করেছেন। তিনি বিদেশি চাপের সামনে নত না হয়ে দেশের সার্বভৌম সিদ্ধান্তকে অগ্রাধিকার দিয়েছেন। সামরিক আধুনিকায়ন, সীমান্ত নিরাপত্তা ও বৈদেশিক কূটনীতিতে তিনি ভারসাম্য রক্ষা করেন। নির্বাচনী গণতন্ত্রে অবদান। উনিশশো ছিয়ানব্বই সালে সংবিধানের তেরোতম সংশোধনী এনে তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থার মাধ্যমে তিনি অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের পথ সুগম করেন। এই ব্যবস্থাটি এক যুগ ধরে রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখে। তীব্র প্রতিদ্বন্দ্বিতা থাকা সত্ত্বেও তিনি কখনো সাংবিধানিক পথের বাইরে যাননি। চ্যালেঞ্জ ও বিতর্ক। একদিকে জনপ্রিয়তা, অন্যদিকে রাজনৈতিক ষড়যন্ত্র, দুটি তাকে ঘিরেছিল। দু হাজার আঠারো সালে আওয়ামী সরকারের আমলে মিথ্যা মামলায় কারাবন্দী করা হয় তাকে। কারাগারে তাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছিল, যা মানবাধিকার লঙ্ঘনের জ্বলন্ত উদাহরণ। বর্তমান প্রেক্ষাপট ও ভবিষ্যতের সম্ভাবনা। আজ যখন বাংলাদেশ গণতান্ত্রিক সংকটের মুখোমুখি, তখন আবার জাতি ফিরে তাকাচ্ছে বেগম জিয়ার অভিজ্ঞ ও নিরপেক্ষ নেতৃত্বের দিকে। সেনাবাহিনীর ক্ষমতা খর্ব করার পদক্ষেপ এবং ডক্টর ইউনূসের পদত্যাগ ইস্যুতে জাতি বিভক্ত। এই সংকটে তার নৈতিক নেতৃত্ব গুরুত্বপূর্ণ হতে পারে। নৈতিক ও প্রতীকী ভূমিকা। বেগম জিয়া তার মর্যাদা, অভিজ্ঞতা ও আস্থার জায়গা থেকে একটি ঐক্যবদ্ধ জাতি গঠনে ভূমিকা রাখতে পারেন। তিনি সংযম ও সংলাপের আহ্বান জানিয়ে জাতিকে সংকট মুক্তির পথে এগিয়ে নিতে পারেন।
নীরব কূটনীতি ও সংলাপের উদ্যোগ। রাজনৈতিক নেত্রী হিসেবে বেগম জিয়া তার অতীত সংযোগ ও প্রভাব কাজে লাগিয়ে ডক্টর ইউনূস, রাজনৈতিক দলসমূহ ও ছাত্রদেরকে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধানের ব্যাপারে উৎসাহিত করতে পারেন। বেগম জিয়া দেশ ও জাতির বৃহত্তর স্বার্থে অবিলম্বে এই ধরনের উদ্যোগ নেবেন, এমনটাই জাতির প্রত্যাশা।